আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৯তম জন্মদিন আজ। তিনি ১৯৪৭ সালে ২৮শে সেপ্টেম্বর গোপালগঞ্জের মধুমতি নদী বিধৌত টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসার বড় সন্তান শেখ হাসিনা। ১৯৮১ সাল থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি তিনি। ২০২৪ সালে ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর তিনি দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন। দেশের প্রধানমন্ত্রী হিসাবে পাঁচবার দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। তিনি ১৯৯৬ সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এরপর ২০০৮ সালের দ্বিতীয়বার, ২০১৪ সালে তৃতীয়বার, ২০১৮ সালের চতুর্থবার ও ২০২৪ সালে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।